ধন্যবাদ। আসলে আমরা যদি সঠিক পথটা ধরে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই, তাহলে কিন্তু বলা যাবে যে আমি ঠিক কতক্ষণের মধ্যে আমার গন্তব্যে পৌঁছতে পারবো। কিন্তু আমি যদি সেই পথটি ভুল করে ভুল পথ দিয়ে আমার গন্তব্যে যেতে চাই, তাহলে আসলে ঠিক কতক্ষণের মধ্যে আমরা সেখানে পৌঁছতে পারবো এটি কোনোদিনই বলা সম্ভব নয়। আমাদের বর্তমানের যে রাজনৈতিক সংকট, এই সংকটটি দিনে দিনে আরো যে ঘনীভূত হবে তার একটি লক্ষণ হচ্ছে এরকম ভাবে এতজন নাগরিকের বিবৃতি। কারণ এরকম নাগরিকের বিবৃতি এরপর থেকে আসতেই থাকবে, কিন্তু আমাদের যে গন্তব্য সেখানে আমরা পৌঁছতে পারবো কিনা তা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। কেন বলছি? কারণ যে ধরনের পরিবর্তনের পর যে পথ ধরে আমরা এগিয়ে চলছি, এটি কিন্তু একটি লক্ষ্যহীন গন্তব্যের দিকে এগিয়ে যাওয়া। পৃথিবীর অন্যান্য দেশে এই ধরনের পরিবর্তনের পর যে যে নীতি বা কার্যক্রম অনুসরণ করা হয়, আমরা যদি সেটি অনুসরণ করে এগিয়ে যেতাম তাহলে আজকে যে সংকট, সেই সংকটটি সৃষ্টি হতো না। সবার আগে আমাদের যেটি দরকার ছিল, আমরা যে সরকারটি গঠন করেছি একটি বিশেষ দুর্ঘটনার প্রেক্ষিতে, সেখানে কিন্তু সাংবিধানিক কোনো প্রক্রিয়া মানা হয়নি। আর সাংবিধানিক প্রক্রিয়া মানার মতো বাস্তবতাও তখন ছিল না, কারণ এই যে বিগত সরকার যেভাবে দেশ ছেড়ে পালিয়ে গেলেন সেটি কিন্তু কোনো সাংবিধানিক প্রক্রিয়ায় যাননি। এবং সেই সরকার চলে যাওয়ার পর যে শূন্যতা তৈরি হলো, সেই শূন্যতা কাউকে না কাউকে তো পূরণ করতেই হতো, এবং সেই শূন্যতা পূরণের জন্য সংবিধানে কোনো ধরনের রূপরেখা বা নির্দেশনা ছিল না। এর এই ধরনের ঘটনা পৃথিবীর অনেক দেশেই ঘটে। ঘটার পর যেটি হয় সেটি হচ্ছে, যদি দেশটি রিপাবলিক হয়, গণতান্ত্রিক হয়, তাহলে সেখানে যে সরকার বা যারা দায়িত্ব গ্রহণ করে তাদের সেই দায়িত্বের বৈধতা উৎপাদন করার জন্য দেশের সার্বভৌম ক্ষমতার অধিকারী যে জনগণ, তাদের কাছে যাওয়া হয়, এবং তাদের কাছে যাওয়ার চাপাবাজি ছাড়া সরাসরি যদি অকৃত্রিম কোনো পদ্ধতি থাকে সেটি হচ্ছে একটি সাধারণ গণভোট। আমাদের সংবিধানে যে গণভোটের কথা বলা আছে সেটি হচ্ছে এক ধরনের গণভোট, কিন্তু যে কোনো সংকটের জন্য সেটি সমাধান করতে গিয়ে যে পদক্ষেপে আমি গ্রহণ করি না কেন তার একমাত্র সম্মতি দেওয়ার এখতিয়ার কিন্তু সার্বভৌম জনগণের, এবং তাদের কাছ থেকে সে সম্মতি আদায় করার একমাত্র পদ্ধতি হচ্ছে গণভোট। আমাদের সেই গণভোটে যাওয়া দরকার ছিল সরকার গঠনের সর্বোচ্চ তিন মাসের মধ্যে, কিন্তু আমরা সেখান থেকে যে ভুলের সূচনা করেছি সেই ভুলে ভুলেই কিন্তু আমাদের বেলা যাচ্ছে। সুতরাং নির্বাচন যে আসলে আমাদের আর কতদূর অবস্থান করছে, এবং সেটি যদি অর্থবহ নির্বাচন হয় তাহলে তো আমার মনে হয় সেই গন্তব্যের খোঁজ আমরা কোনোদিনই পাবো না। আর যদি লামসাম কোনো নির্বাচন হয়, কোন রকম নিয়ম রক্ষা নির্বাচন হয়, কিংবা লোক দেখানো নির্বাচন হয়, কিংবা বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের নির্বাচন হয়, তাহলে সেটা হয়তো আমরা ফেব্রুয়ারিতে করে আমরা দায় শেষ করতে পারি। ধন্যবাদ।